আজকে আমরা আলোচনা করব যে smoking বা ধূমপান নিয়ে। আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে ধূমপান লোকে করছেন। smoking এর সব থেকে খারাপ জিনিস হচ্ছে মানুষ জানেন ধূমপান করলে খারাপ, কিন্তু তাও নিজের পকেটের টাকা পয়সা খরচ করে লোকে স্মোক করেন এবং প্রত্যেক দিন স্মোক করার সময় একটা গিল্টি ফিলিং কাজ করে যে আমি যেটা করছি সেটা ভালো জিনিস না। তো আজকে একটা smoking নিয়ে আলোচনা করব, smoking আমাদের বডিতে কি খারাপ কাজটা করে এবং কেন স্মোকিংটা ছাড়া দরকার এবং কি পদ্ধতিতে আমরা smoking ছাড়ার চেষ্টা করতে পারি। যদিও smoking ছাড়ার জন্য সব থেকে বেশি যেটা দরকার সেটা আমাদের মনের ইচ্ছে, তার উপরে আর কিছু হয় না, তবু একটা বেসিক গাইডলাইন দেওয়ার আপনাদের চেষ্টা করব। নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ধূমপান বা smoking, সেটা আমাদের বডিতে কি খারাপ করে এবং সেটা কিভাবে আমরা ছাড়তে পারি। smoking এর মধ্যে থাকে নিকোটিন। নিকোটিন আরও কিছু কেমিক্যাল পদার্থ আইডেন্টিফাইড হয়েছে সাত হাজার কেমিক্যাল একটা smoking এর মধ্যে থাকে। আমরা যখন স্মোক করি তখন সাত হাজার কেমিক্যাল, সেভেন থাউজেন্ড কেমিক্যালস আমাদের বডিতে ঢোকে। তার মধ্যে টেন পার্সেন্ট সাতশোটার মতো আছে কার্সিনোজেনিক, যারা ক্যান্সারের সঙ্গে ডাইরেক্টলি সম্পর্কিত। সুতরাং বুঝতেই পারছেন কতটা ইম্পর্টেন্ট। সিগারেট ব্যাপারটা কিরকম হয়, সিগারেটের একটা কাগজের র্যাপার থাকে এবং তার মধ্যে তামাক থাকে, একটা ফিল্টার থাকে। ফিল্টারটা হার্ড বা বিগার পার্টিকেলস গুলোকে আটকে দেয়, স্মোকটা তার মধ্যে দিয়ে পাস করে এবং স্মোকটা আমাদের প্রথমে মুখমণ্ডল থেকে গিয়ে শ্বাসনালী হয়ে লাংসের মধ্যে যায়, কিন্তু ওখানে সীমাবদ্ধ থাকে না। স্মোক মেটেরিয়ালগুলো লাংসের মধ্যে যে ব্লাড ভেসেলস বা রক্তবাহগুলো আছে তার মধ্যে দিয়ে ঢুকে আমাদের ব্রেনে পৌঁছায়। ব্রেনে পৌঁছে আমাদের একটা কাম, রিল্যাক্স, প্লেজারেবল ফিলিং দেয় এবং এইটা একটা সোশ্যাল এবং হ্যাবিটের সঙ্গে সম্পর্কিত। আমরা সোশ্যালি স্মোক করছি, কোনো একটা পার্টিতে গেলাম, একজন স্মোক করছেন, তিনি দিলেন আর স্মোক করছেন আপনি, অথবা আপনি কোনো কাজ করছেন, কাজ করার মাঝখানে বোর হয়ে যাচ্ছেন বা তখন আপনি স্মোক করছেন, অথবা একটা অভ্যেসের বশে যে আমি একটা নির্দিষ্ট সময়ের পরে পরে আমি স্মোক করছি। স্মোক করার জন্য কোনো ডেজিগনেটেড প্লেস নেই। স্মোকটা করার জন্য লোকের একবারে অনেক টাকা খরচা হয় না এবং স্মোক করার জন্য কোনো পার্টিকুলার পরিবেশ প্রয়োজন হয় না বলে স্মোকিংটা একটা হ্যাবিটের পর্যায়ে চলে যায় এবং একটা নির্দিষ্ট সময় পরে মানুষ আর স্মোকিংটা ছাড়তে পারেন না এবং সেটা কন্টিনিউ করতে থাকেন despite knowing that smoking is injurious to health. এখন আমি বলতে চাই যে smoking করলে বডিতে কি কি ইম্পর্টেন্ট চেঞ্জেস এবং ফিলিং আসে আর কি। স্মোক করলে নিকোটিন যায়, নিকোটিন ব্রেনে হিট করে, নিকোটিন ব্রেনে হিট করলে আমাদের একটা কাম ফিলিং, রিল্যাক্স ফিলিং হয়, আমাদের কাজে অনেক ফোকাস করতে সুবিধা হয় এবং কনসেন্ট্রেশন বাড়ে, সেই জন্য লোকে স্মোক করে, এটা সত্যি ঘটনা। কিন্তু এটাও সত্যি ঘটনা যে smoking আমাদের লাংসের মধ্যে যায়, আমাদের ফুসফুসের রোগ করে, গলার অনেক প্রবলেম করে, স্কিনের চেঞ্জ করে। যারা স্মোক করেন তাদের নেল চেঞ্জ হয়ে যায়, চামড়া কুঁচকে যায়, যতটা বয়স তার থেকে বেশি বয়স্ক দেখতে লাগে, দাঁতে স্টেন্ড হয়ে যায়, আমাদের টেস্ট বাডসগুলো কার্যক্ষমতা কমে যায়, খাবার আমরা কম টেস্টি পাই এবং আমাদের নাকের যে ঘ্রাণের ঘ্রাণ নেওয়ার জন্য যে স্নায়ুগুলো আছে, যে স্মেল সেন্সার্স, সেগুলোকে ডাউনগ্রেড করে, ফলে আমরা খাবারের বা গন্ধ খুব ভালো করে পাই না। এবং প্রচুর ধরনের ক্যান্সার এই smoking এর সঙ্গে রিলেটেড। সেই ক্যান্সার আমাদের মুখমণ্ডলের ক্যান্সার হতে পারে, শ্বাসনালীর ক্যান্সার, লাং ক্যান্সার থেকে শুরু করে স্টামাকের ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার এবং pancreatic cancer, bladder cancer, kidney cancer এবং মহিলাদের যারা স্মোক করেন তাদের বলি সার্ভাইকাল ক্যান্সার খুব কমন এই smoking এর সঙ্গে সম্পর্কিত। সুতরাং অ্যাপার্ট ফ্রম this cancers আরও অনেক প্রবলেম তৈরি করে smoking থেকে হতে পারে। হার্টের প্রবলেম হতে পারে, ischemic heart disease, blood pressure বাড়তে পারে, ডায়াবেটিস হতে পারে, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ বা পায়ের মধ্যে রক্তবাহের প্রবলেম হতে পারে, মহিলাদের প্রেগনেন্সিতে মিসক্যারেজ হতে পারে, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন হতে পারে, রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, প্রিম্যাচিওর এজিং যেটা আমি বলছিলাম যে বয়সের থেকে বেশি বয়স্ক মনে হচ্ছে, এতগুলো প্রবলেম smoking থেকে হতে পারে। সুতরাং smoking ছাড়াটা ভীষণ দরকার এবং এই smoking আমাদের বোন হেলথ বা বডির যে ক্যালসিয়াম অ্যাবজর্পশন, এই পুরো ব্যাপারটার সঙ্গে রিলেটেড। এবং সব থেকে বড় কথা, এর একটা আর্থসামাজিক আর্থসামাজিক একটা চাপ এবং আর তার একটা সাইড ইফেক্ট থাকে। কারণ smoking, আপনি মনে করুন বাড়িতে স্মোক করছেন এবং আপনার পাশে আপনার স্ত্রী আছেন, তিনি কিন্তু ইনডাইরেক্টলি স্মোক করছেন এবং একই ইফেক্ট ওনার বডিতেও হবে। কেউ একটা প্রেগনেন্ট মহিলা আছেন, তার সামনে স্মোক করা হচ্ছে, তার নাক মুখ দিয়ে স্মোক মেটেরিয়ালস ঢুকলো এবং তার মিসক্যারেজ হতে পারে, বাচ্চার ইন্ট্রা ইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন হতে পারে, বাচ্চার সাইজ ছোট হতে পারে এবং বাচ্চার বাচ্চা বিকলাঙ্গও জন্মগ্রহণ করতে পারে। সুতরাং তার একটা আর্থসামাজিক দিকও থাকে। আর্থ মানে আর্থিক দিক যদি বলেন, আপনি যদি হিসাব করে দেখেন যে প্রত্যেক মাসে একটা পারপিচুয়াল চার পাঁচ হাজার টাকা যারা স্মোক করছেন খরচা করছেন, বছরে প্রায় ষাট সত্তর হাজার টাকা খরচ হচ্ছে, এগুলো যদি আপনি দেখেন তাহলে এত বছর ধরে smoking কত টাকা স্মোক করে নষ্ট হয়েছে এবং তার একটা শরীরের উপর ইফেক্টও আছে। সেই ইফেক্টটাও তো আপনি একটু আগেই শুনলেন যে কি কি প্রবলেম হয়, সেটাকে তো আপনি ইগনোর করতে পারবেন না। আমাদের স্মোক মেটেরিয়ালসগুলো চোখের মধ্যে ঢুকে ম্যাকুলার ডিজেনারেশন করতে পারে, কিছু কিছু ডিএনএ রিপেয়ার করতে অসুবিধা করে, মানে ডিএনএ রিপেয়ার করতে গেলে বডিতে যেসব কেমিক্যালগুলো থাকে সেগুলোকে স্মোক মেটেরিয়াল সেগুলোকে নষ্ট করে দেয়। ফলে এর খারাপ ইফেক্ট বলতে প্রচুর, মানে কোনো অর্গান বডির এরকম নেই যে ধূমপান করলে সেখান থেকে অসুবিধা হতে পারে, সব অর্গানই অসুবিধা হতে পারে। আসলে আমরা যখন সিগারেট খাই তখন সেই নিকোটিনটা ব্লাডে যায় এবং লিভারে কিছুটা স্টোর থাকে। অনেকক্ষণ যখন আমরা স্মোক করছি না তখন ইউরিন দিয়ে নিকোটিনটা বেরিয়ে যায়, তখন বডিতে নিকোটিন না থাকার জন্য একটা ক্রেভিং বা সিগারেট খাওয়ার ইচ্ছে জন্মায়। ফলে এই ক্রেভিংটা খুব ইম্পর্টেন্ট এবং এটা খুব মনের জোর লাগে এই ক্রেভিংটা থেকে বেরিয়ে আসার জন্য। বেরিয়ে আসতে গেলে আপনাকে খুব মনটাকে খুব শক্ত বানিয়ে নিতে হবে, শরীরে যাই অসুবিধা হোক আমি আর স্মোক করবো না। smoking ছাড়লে ইমিডিয়েট যেটা ইফেক্ট হয় বডিতে, গুড ইফেক্ট, সেটা হচ্ছে ফার্টিলিটি, যেটা ইনফার্টিলিটির প্রবলেম হয় বা বাচ্চা না হওয়ার প্রবলেম বা ফার্টিলিটির প্রবলেম, সেটা রিভার্স হয়ে যায়। দেখা যাচ্ছে পুরুষদের শুক্রাণু ঠিকঠাক কাজ করছে এবং মহিলাদের যে প্রেগনেন্সির জন্য যে প্রপার এনভায়রনমেন্টটা দরকার, সেটা ওভামের কোয়ালিটি হতে পারে বা ইউটেরাইন বা ইউটেরাসের মধ্যের এনভায়রনমেন্ট হতে পারে, সেটা অনেকটা বেটার হয়ে যায়। smoking যেটা করে হচ্ছে আমাদের লাংসে গিয়ে সিওপিডি বা পালমোনারি ফাইব্রোসিস সব ইরিভার্সিবল রোগ তৈরি করে, সেগুলো খুবই কষ্টদায়ক। মানে সিওপিডি পেশেন্টরা যদি আপনি দেখেন, তাদের যখন অ্যাডভান্স সিওপিডি স্টেজ হয়, তারা বসে বসে হাঁপাতে থাকেন, কষ্ট পেতে থাকে, সেটা তাদের অনেক রকম শরীরের অসুবিধা হয়। তো smoking ছাড়াটা ভীষণ জরুরি। smoking আপনারা কী কী মেথডে ছাড়তে পারবেন? একটা কোল্ড টার্কি মেথড বলি আমি, মানে আপনি আজকেই smoking ছাড়ার প্ল্যান করলেন এবং ছেড়ে দিন, তাতে আপনার শরীরে অনেক রকম অসুবিধা হতে পারে, আপনার একটা রেস্টলেসনেস হতে পারে, অকারণে রাগ হতে পারে, আপনার স্টুল ক্লিয়ার না হতে পারে, মানে কনস্টিপেশনের প্রবলেম হতে পারে, বা আপনার কাজে ফোকাস করতে অসুবিধা হতে পারে, অথবা আপনার ঘুমের অসুবিধা হতে পারে। কিন্তু সেটা সাময়িক, এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে এটা বেটার হতে আরম্ভ করে এবং আপনি এটা কোপ আপ করতে পারবেন, দেখবেন আপনার ইচ্ছা করবে না তারপরে। কিন্তু এই সময়ের মধ্যে আপনাকে সেই সব জায়গা থেকে দূরে থাকতে হবে যেই সব জায়গায় গিয়ে আপনি স্মোক করতেন, সেই সব দোকান থেকে দূরে থাকতে হবে বা অন্য রাস্তা নিতে হবে যেই দোকান থেকে আপনি সিগারেট কিনতেন, এবং সেই সব লোকের সঙ্গে মেশাটা একটু অ্যাভয়েড করতে হবে যাদের সঙ্গে আপনি স্মোক করতেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা আমাদের মাথায় রাখতে হবে। দু নম্বর হচ্ছে আপনি নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি নিতে পারেন, সেটা স্প্রে হতে পারে, গাম হতে পারে অথবা প্যাচ হতে পারে। সেটা দিয়ে নিকোটিন যে ক্রেভিংটা ক্রেভিংটা আপনার বডিতে হতো সিগারেট ছাড়া ছাড়ার জন্য বা উইথড্রয়ালের জন্য, এটা আপনি শুধু নিকোটিনটা বাইরে থেকে রিপ্লেসমেন্ট নিচ্ছেন যাতে আপনার স্মোকের সঙ্গে নিকোটিন ছাড়া অন্যান্য কার্সিনোজেনিক যেসব ইনহ্যালেন্টসগুলো বডিতে ঢুকতো সেগুলো থেকে আপনি বাঁচতে পারবেন। তিন নম্বর কিছু ওষুধ আছে, যেমন বুপ্রোপায়ন গ্রুপের ওষুধ, সেই ওষুধগুলো আপনাকে smoking কুইট করতে হেল্প করবে। আর একটা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, চার নম্বর, এটা এটাও একটা গ্রুপ, নিজেরা যারা smoking ছাড়তে যাচ্ছেন ফর্ম করা, নিজেদের মধ্যে আলোচনা করা, দরকার পড়লে কোনো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট বা ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে ব্যাপারটাকে একটা কনসলিডেট করে এগোনো যাতে আপনি smoking টা ছাড়তে পারেন। তো smoking ছাড়ার জন্য চারটে মেথড, এক নম্বর হচ্ছে কোল্ড টার্কি, দু নম্বর নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি, তিন নম্বর ওষুধ যেটা বুপ্রোপায়ন গ্রুপের ওষুধ বললাম, আর চার নম্বর সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। এই পুরো মেথডটা smoking ছাড়ার জন্য খুব ইম্পর্টেন্ট এবং যার সব সবার যে চারটে মেথডই লাগবে তার কোনো ব্যাপার নেই, যার যেরকম লাগে, কিন্তু সব থেকে বেশি যেটা লাগে, যেটা আমি আগেও বললাম আপনাদের, যে মনের জোর আপনার লাগবে এবং মনের জোর না থাকলে আপনি smoking ছাড়তে পারবেন না। smoking ছাড়লে আপনার টেস্ট বেটার হয়ে যাবে, আপনি স্মেল বেটার নিতে পারবেন, আপনার টাকা পয়সা কমে যাবে, টাকা পয়সা যেটা কমে যাচ্ছিল সেটা আপনার আপনি রিকভার করতে পারবেন, বা আপনার বাজে খরচ কমে যাবে, আপনার পরিবারের অন্যান্য মেম্বার্সদের হেলথ এফেক্টেড হবে না। তো এতগুলো গুড বেনিফিটস আছে। চলুন আজ থেকেই চেষ্টা করুন, আপনারা যারা স্মোক করছেন যারা ছাড়ার চেষ্টা করুন। কোনো অসুবিধা হলে কোনো ডাক্তারবাবুর বা কোনো সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন, নিজের একটা গ্রুপ বিল্ড করুন এবং অন্যকে উৎসাহিত করুন যাতে তারা smoking ছাড়তে পারেন। নমস্কার।